তো নমস্কার প্রিয় বন্ধুরা, welcome to my YouTube channel Globe Tube. তো প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের যে ই প্যাডি ওয়েবসাইটটি আছে, যেখানে আমরা চাষিরা ধান বিক্রি করার জন্য অনলাইনে শিডিউলিং করে থাকি, তো এই বছর বিশেষ করে দু হাজার পঁচিশ সালে এবং দু হাজার ছাব্বিশ তো শুরু হয়েছে জাস্ট, তো এই অর্থবর্ষে এই সময়টাই এত সমস্যা দিয়ে দিচ্ছে এই ওয়েবসাইটের মধ্যে, সে মানে সলিউশন তো হচ্ছেই না, বরং চাষিদের প্রচুর চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং চাষিরা প্রচুর সমস্যায় পড়েছে কীভাবে তারা ধান বিক্রি করবে ধান বিক্রি করবে। তো প্রথমতই বলে রাখি যে সরকারের একটা ভুল কিনা জানি না, আমার মনে হয়েছে এটা সরকারের অবশ্যই ভুল, কারণ আগের বছর একটা সিস্টেম ছিল যে ধান বিক্রি না করলে সেটা দুদিন আগে সেই শিডিউলটাকে নিজে থেকে ক্যান্সেল করতে হতো, কিন্তু এই বছর এমন একটা সিস্টেম করেছে যে শিডিউল ক্যান্সেল করার কোনো প্রয়োজন নেই, আজকে ক্যান্সেল করলে আবার কালকেই সে বুক করতে পারবে, আবার আজকে অটোমেটিক ক্যান্সেল হয়ে গেলে কালকে সে আবার বুক করতে পারবে। তো এইটার জন্যে যারা ধান বিক্রি করছে না বা যারা ধান দিতে যাচ্ছে না, তারাও কিন্তু শিডিউলিং করে বসে আছে, কিন্তু তারা ক্যান্সেল করছে না। ফলে যারা করতে চাইছে, প্রকৃত ধান বিক্রি করতে চাইছে, তারা কিন্তু ধান বিক্রি করতে পারছে না। তো এই সমস্যাটা যদি সমাধান করা যেত খুবই ভালো হতো, আগের বছরটাই ভালো ছিল নিয়ম। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আরও সমস্যা কী। প্রধান সমস্যা যে ফার্মার সেলফ শিডিউলিং, তো এখানে আটটা থেকে আটটার মধ্যেই করতে হয়, সেই জন্য এখন হবে না। তবুও বন্ধুরা, এখানে যখনই আমি আধার কার্ড দিয়ে, এই যে আধার কার্ড বা কিছু ডকুমেন্টস দিয়ে আমরা যখনই চেষ্টা করছি, হ্যাঁ ঠিক আছে, এই যে farmer self registration update farmer details, এই ফার্মার ডিটেলসে যাচ্ছি। তো যাওয়ার পরে যখনই আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিচ্ছি, দেখুন রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরেই কী দেখাচ্ছে, browser fingerprint can not be null. এটা আমি কিছুতেই বুঝতে পারছি না, এটা কি, এটা কী জিনিস, what is this. এটা আমি অনেক কবার চেষ্টা করছি কিন্তু তাও বুঝতে পারছি না। তারপরে আবার এখানে গিয়ে এই যে ফার্মার আপডেট ফার্মার ডিটেলস বা যেখানেই বলুন, আমি যেখানেই দিচ্ছি না ওই লেখাটা আমাকে দেখাচ্ছে যে fingerprint can not be null না কি এরকম একটা দেখাচ্ছে। যে ফার্মার প্রোফাইল, এই যে রেজিস্ট্রেশন সিলেক্ট করলাম, এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা দিলাম, এই যে দেখুন browser fingerprint can not be null. এবার আমি এখানে যদি আধার কার্ড দিয়েও দিচ্ছি না, সেম সেম জিনিসটাই কিন্তু দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। তো আমি এই মুহূর্তে আধার কার্ডের নাম্বার দিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমি আগে দেখেছি, কিন্তু আমাকে ওই সেম জিনিসটাই দেখাচ্ছে। তো এটার থেকে কি কিছু সলিউশন পাওয়া যাবে আপনারা অবশ্যই কমেন্টে জানান যারা বুক করেছেন বা জানেন এই সমস্যাটা সম্পর্কে। এই সমস্যা কিন্তু আমরা প্রচুর ভুগছি। তো প্রিয় বন্ধুরা, সমস্যার সমাধান করে দিতে পারলে খুবই খুশি হব। ধান বিক্রি করতে পারছি না বলে চিন্তায় ঘুম আসছে না, আর যেভাবে দুর্নীতি চলছে, কীভাবে কী চলছে কিছুই বুঝতে পারছি না। ধানের কার্ড তো কোনো স্লট ফাঁকাই পাচ্ছি না, প্রত্যেক দিন দেখছি মানে আমাদের গ্রামে বা আমাদের আশেপাশে এত কৃষক নেই যত মানে বুক হয়ে থাকছে। প্রত্যেক দিন মনে করুন তিরিশটা করে স্লট বুকিং, তিন তিরিশ নব্বই, মানে মাসে নব্বই জনা নশো জন ধান বিক্রি করতে পারবে। প্রত্যেক মানে এবার নশো জন ধান বিক্রি করতে পারবে, অথচ নশোটা ধান জোগাড় হচ্ছে না, কিন্তু তাও কিন্তু স্লট ফাঁকা নেই। তো এই এই সমস্যার সমাধান আমাদের খুবই প্রয়োজন। আমরা কিন্তু এইভাবে ধান বিক্রি করতে পারছি না। আরও শিডিউলিং, আরও টাইম বাড়ানো হোক, আরও অনেক জায়গায় ধান নেওয়ার ব্যবস্থা হোক। একটা এলাকার, একটা বিস্তীর্ণ এলাকায় মাত্র একটা জায়গায় ধান নিচ্ছে। অনেক জায়গাতেই ধান নেওয়ার মানে ক্যাম্প করছে, কিন্তু সেই ক্যাম্পগুলো ফ্রড, সেই ক্যাম্পগুলো স্ক্যাম। সেই ক্যাম্পগুলোতে শিডিউলিং করছি, অথচ তারা ধান নিতেই আসছে না। তো একটা গোটা অঞ্চলে একটা কি দুটো হয়তো সেন্টার হয়েছে যেখানে ধান নিচ্ছে। তো ধান সেন্টারে ধান নেওয়ার সেন্টার আরও বাড়ানো হোক, এটা আমাদের দাবি। পাশাপাশি আমাদের এই অনলাইন ব্যবস্থাটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হোক, কারণ চাষিরা কিন্তু খুব একটা শিক্ষিত নয়, শিক্ষিত নয় বলে তারা কিন্তু বেশিরভাগ চাষবাস করছে। তো চাষবাসের বা কৃষকদের মধ্যে শিক্ষার হারটা যথেষ্ট কম, এটা সবাই মানে। আমি তাদেরকে ছোটো করছি না, কিন্তু এটা এটা সত্য। তো তাদের ক্ষেত্রে অনলাইন পোর্টাল ব্যবস্থাটা আরও সহজ করে সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য প্রয়োজন আছে। তো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি আপনারা শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে সরকারি আধিকারিকদের কাছে ভিডিওটা পৌঁছায়, তারা যেন আমাদের সমস্যার সমাধান করতে সক্ষম হয়।